আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি ঈদ কালেকশনের চমৎকার বাড়ি বোর্ডার আপডেট নিয়ে জয়েন কোটি প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের একটি প্রোডাক্ট আজকের ভিডিওতে এটা সবগুলো কালার আপডেট দেখিয়ে দিব অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এটা হচ্ছে জয়েন্ট কুটির মধ্যে ইনারটা রেখেছি প্রিমিয়াম দুবাই জাফরান্ট ফেব্রিক্সের বিস্কিট কালার এবং উপরে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন বোটল গ্রিন কালারটা এমব্রয়ডারি করা থাকবে এটা স্লিপ থেকে শুরু করে সম্পূর্ণ পোষণ একদম স্লিপসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেরও কিন্তু দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা থাকবে নিখুঁত এ প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন হেজাব সেম দুবাই জাফরান ফেব্রিক্স এর থাকবে হেজাব প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ থাকবে সাইজ গুলো ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রোডাক্টটা পাবেন ঈদ কালেকশনে আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায় তিনটা করে সাইজ থাকবে বাকি কালার গুলো দেখিয়ে দিচ্ছি চলে আসবেন পার্চেস করতে ডিরেক্ট লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে মেহেদি কালারটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটি কালার সেম ডিটেলস আপনার পেজ হচ্ছে এমব্রয়ডারির মধ্যে জয়েন্ট কোটে এবং হেজাব হেজাব সহ সম্পূর্ণ সেট তিনটা করে সাইজে মাত্র তিন হাজার টাকায় আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন জাফরন ফেব্রিক্সের প্রোডাক্ট ইনারটা আমরা রেখেছি বিস্কিট কালার এবং কোটির উপরের কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটা যেমন ব্ল্যাকটা রয়েছে এটা সম্পূর্ণ স্লিপস এম্ব্রয়ডারি করা থাকবে বডিতে অ্যাম্ব্রয়ডারি থাকবে ঘের পোষণ অ্যাম্ব্রয়ডারি থাকবে প্রোডাক্টটা পাবেন হিজাব সহ আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায় দেখিয়ে দিচ্ছি লাইট একটি কালার দেখতে পাচ্ছেন লাইট লাক্স কালারটা যারা লাইট কালার পছন্দ করেন এটাকে পার্চেস করতে পারেন ডিটেলসটা একদমই সেম অথেন্টিক দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলস চলে আসবেন প্রোডাক্টটাকে পার্চেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা সেম প্রোডাক্টটাকে আপনি হোম ডেলিভারিতে পার্চেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এবার আরও বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম